যুবকদেরকে বলি, একা একা যখন রুমে থাকেন, মোবাইল হাতে থাকলে আজে বাজে চিন্তা আসে কি আসে না? জোরে বলেন। একাকী নীরবে নিভৃতে তামাশা, ফুর্তি, জিনা, অশ্লীলতা, বেহায়া, এতিম মেয়ে কিংবা অসহায় মানুষকে সহযোগিতার সুযোগ আছে না নাই? এভাবেও চাইলে কাজ করা যায়। শুধু কাজ করার জন্য কোনো অবস্থানে থাকা লাগে বিষয়টা এমন নয়, মনের ইচ্ছাটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়। আর আমার অভাবে অসহায় ভাই বোনকে সহযোগিতা করা এটা মুমিন হিসাবে আমার দায়িত্ব, কর্তব্য। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি তার কোনো মুসলমান ভাই বা বোনের অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া আখেরাতের সব সমস্যা দূর করে দিবে। এই জন্য আমাদের চারপাশের অভাবী মানুষের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? এভাবে যারা গোপনে গোপনে মানুষের পাশে দাঁড়ায়, গোপনে গোপনে দান করে, এদেরকে আল্লাহ ভালোবাসেন। আর এদেরকে আরশে আজিমের ছায়ার নিচে হাসরের ময়দানে জায়গা দিবেন কি? সাত এবং সর্বশেষ হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যেই ব্যক্তি নীরবে নিভৃতে একাকী আল্লাহর ভয়ে চোখের পানি ঝরায়। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। এই পয়েন্টটা ছোট বড় সকলে আপনারা মনোযোগ দিয়ে শোনেন। শয়তান যেভাবে আমাদেরকে ঘাপটি মেরে ধরেছে, যখন আমরা একটু একা হই, যখন আমরা একটু নীরবে থাকি, একাকিত্বে চলে যাই, তখন দেখবেন শয়তান আমাদেরকে দিয়ে গুনাহ করাতে চায়। যেমন একটা উদাহরণ দেই, যুবকদেরকে বলি, একা একা যখন রুমে থাকেন, মোবাইল হাতে থাকলে আজে বাজে চিন্তা আসে কি আসে না? জোরে বলেন। একাকী নীরবে নিভৃতে তামাশা, ফুর্তি, জিনা, অশ্লীলতা, বেহায়াপনা না করে বরং একা হলেই যার অন্তরে আল্লাহর আযাবের ভয় চলে আসে, যে ব্যক্তির অন্তরটা কেঁপে উঠে, আহারে রাত একটা, সব মানুষ ঘুমায় গেল, আমার মনে পড়ে গেল, আমার তো দিনগুলো কমে গেল। মানুষের হায়াত আসলে বাড়ে না, মানুষের হায়াত দিনে দিনে কমে যাচ্ছে, হায়াতটা ফুরিয়ে যাচ্ছে, কবরের দিকে আমি চলে যাচ্ছি, কি করলাম? আল্লাহর জাহান্নামের আযাব, এটা তো আমি সহ্য করতে পারবো না। আমি কত গুনাহ করেছি পৃথিবীর মানুষ না জানলেও আল্লাহ জানে কি জানে না? আপনি কত গুনাহ করেছেন কেউ না জানুক, আপনি জানেন না? জোরে বলেন, জানেন কি জানেন না? একটু চক্ষু বন্ধ করে মনে করেন, সব মনে পড়বে। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি।